আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও প্লিজ সরি আমি আর আপনার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না আল্লাহ হাফিজ প্লিজ মাফ করে দাও আমার ভুল হয়ে গেছে আবার আমাকে ছেড়ে চলে যাবেন তাই আবার আসছেন এবার আর এমন ভুল করব না সত্যি বলতেছি তোমাকে ভালোবাসি তাই ফিরে দিতে পারবো না আচ্ছা আমরা আবার এক আবার নতুন করে শুরু করব হ্যাঁ আমায় মাছ করে দাও এমন ব্যবহার আর হবে না আচ্ছা ঠিক আছে তোমার শরীরের কি অবস্থা ঠিক আছে তুমি তুমি কেমন আছো রাতে খাইছি হ্যাঁ ঘুমাবা কখন একটু পরে তারপর আবারও ফাতেমা মেনে নেয় সবকিছু ভুলে গিয়ে আবার শুরু করে কিন্তু এইটাই তার বড় ভুল ছিল ঠিক কয়েক দিন পরেই আবার ওই শোনো হুম বলো আমার মা বাবা আমার জন্য একটা মেয়ে পছন্দ করছে আমাকেও দেখাইছে আমারও পছন্দ হইছে তো কি বলতে আসছি মুস্তাস হয় তো বারবার কেন আমার সাথে কর কেন আমাকে বারবার কষ্ট দাও এ জীবনে আর দেব না জানো আমি এটা দেখতে মাশাআল্লাহ আচ্ছা বুঝি ঠিক আছে শুতে থাকো আমার সাথে আমাকে না একটু রোমান্টিক হও তুমি অনেকটাই আনরোমান্টিক তোমার বউ মনে হয় অনেক রোমান্টিক তাই তো আমাকে ছেড়ে চলে যাচ্ছ কথা বলছিলাম তাতে তো রোমান্টিকই মনে হয় আচ্ছা ও তাহলে তোমার মনের মতো হইছে? হ্যাঁ দোয়া দোয়া কইরো সুখে থাকো হ্যাঁ তুমিও তোমার মতো করে জীবনটা সাজিয়ে নাও আমার জীবন আর ইচ্ছা নাই কারোর সাথে মিথ্যা মায়ে জড়ানো যা ভালো মনে করো তুমি আমি গেলাম ভালো থেকো তেম করো কেন সিঙ্গেল আসছো কত শান্তিতে আস কেন নিজের পিছে নিজে বাস দাওয়াত দিয়ে আনো